যেই মালিক আপনাকে জন্মের আগে থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে নিয়ে একেবারে জান্নাত জাহান্নাম পর্যন্ত যেই মালিক আপনাকে রক্ষণাবেক্ষণ করেন, যেই মালিক আপনাকে লালন পালন করেন, ওই মালিকের আওয়াজ ছোট হবে না বড় হবে? গাজীপুরবাসী, আমি আপনাদেরকে বলি, মালিক যতটুকু আওয়াজ আপনাকে দিয়েছেন সবটুকু আওয়াজ একত্রিত করে আজকের এই মাঠকে প্রকম্পিত করে তুলেন। মালিকের দেওয়া আওয়াজ, মালিকের নাম উচ্চারণ হবে। সকলেই আমার সঙ্গে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মালিকের আওয়াজ কেন দিবেন আপনি? কারণ মালিক আপনি যেই হালতেই থাকেন মালিক আপনাকেই খুঁজে। আর দুনিয়াদার যারা আছে, দুনিয়ার নেতাকর্মী, বিভিন্ন ধরনের নেতা, কেউ রাগ করবেন না, ওনারা শুধুমাত্র খবর নিতে আসে সুবিধার সময়, অসুবিধার সময় কেউ পাশে থাকে না। অসুবিধার সময় পরিবার সহকারে প্যাকেটিং হইয়া বাহির থেকে এলান দেন, মাঠে নামো, আমরা আছি, আমার পরিবার সবাই হেফাজত আছে, চুরি টুরি করিয়া সব নিয়ে গেছে, আর নেতাকর্মীদেরকে মাঠে নামায় আর পুলিশে ধরে আর মারে। কিন্তু আমার মালিক এরকম নয়। আমার মালিক আপনি জিন্দিগির শুরু থেকে নিয়ে এই পর্যন্ত মালিকের দেওয়া হাত ব্যবহার করেন, মালিকের দেওয়া জবান ব্যবহার করেন, মালিকের দেওয়া শক্তি ব্যবহার করেন। আমাকে একটু আওয়াজ করে বলবেন, মালিক কি আপনাকে আপনার আওয়াজ আপনি নাফরমানি করার কারণে বন্ধ করে দিছে? অথচ এই গাজীপুরবাসীর সাক্ষী, দলের বিরুদ্ধে বলতে গেলে মেয়রের পদ পর্যন্ত চলে যায়, দলের বিরুদ্ধে বলতে গিয়ে এমপির পদ পর্যন্ত চলে গেছে। অথচ দেখেন মালিকের কত নাফরমানি করেন, 24 ঘন্টার মধ্যে হিসাব করেন, সপ্তাহের মধ্যে, বৎসরের মধ্যে, পুরা জিন্দিগিতে কয়টা নাফরমানি করছেন। মালিক এই হাতগুলা বন্ধ করে দিছে, রিজিক বন্ধ করে দিছে। কারণ আপনাকে আমাকে কোনো নেতা বানায় নাই, কোনো রাষ্ট্রপতি বানায় নাই, ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প আপনাকে আমাকে বানায় নাই, ভারত আপনাকে বানায় নাই, বাংলার মাটি থেকে আপনাকে এই মাটি থেকে বানাইছেন কে? এই জন্য মালিকের মায়া আমার প্রতি আপনার বেশি প্রতি কম না বেশি? এই জন্য মালিক জায়গায় জায়গায় ডাকেন, আমাকে আর আপনাকে ডাকেন।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له في ألوهيته ولا في معبوديته، لا في محموديته ولا في مسجوديته، لا في ملكه ولا في ملكه ولا في ملكوته، لا في جبره ولا في جبروته، لا في رحمته ولا في رحموته، لا في عظمته ولا في عظموته، لا في إعطائه ولا في إنعامه ولا في إحسانه ولا في امتنانه. ونشهد أن محمدا عبده ورسوله الذي بعثه الله تعالى بالهداية والدراية والوقاية والأمانة والرياسة والقيادة، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم.
الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. صدق الله العظيم.
وقال رسول الله صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. همه درگاه تو جویم، همه در کار تو پویم، همه درگاه تو جویم، همه در کار تو پویم، همه توحید تو گویم که به توحید سزایی. تو خداوند یمینی، تو خداوند یساری، تو خداوند زمینی، تو خداوند سماوی.
تو کریمی تو رحیمی تو سمیعی تو بصیری، تو کریمی تو رحیمی تو سمیعی تو بصیری، تو معزی تو مذلی ملک العرش بجائی।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই দারুল কোরআন মাদ্রাসার ওয়াজ মাহফিলের মধ্যে আমাদেরকে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন। সেই জন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনাদের যে আওয়াজ আলহামদুলিল্লাহর মধ্যে ব্যবহার করলেন, এই আওয়াজ এটার মালিককে একটু আওয়াজ দিয়ে বলেন। এই আওয়াজ মালিকের নামে দিলে কোনো সমস্যা আছে? আপনার চাইতে আরো বড় গলার অধিকারী প্রাণী এই জমিনে আছে না নাই? আপনার চাইতে আরো সুন্দর, আরো বেশি বড় মাথার অধিকারী দুনিয়াতে আছে না নাই? আল্লাহ তাআলা অন্য কাউকে এত সুন্দর আওয়াজ দেন নাই, দিছেন আপনাকে আমাকে। আওয়াজের মালিক যিনি, তাকবীর হবে তার নামে, ঠিক কিনা বলেন? আবার আওয়াজ দিয়ে বলেন, আপনার আমার মালিক কে? নেতার নাম নিতে নিতে আপনার গলা 2-3 সপ্তাহ আর উঠে না, ডাউন হয়ে যায়। আর নেতা যখন নাকি পলায়ন করে, আপনিও বাড়ি থেকে ডাউন হয়ে যান। কিন্তু যেই মালিক আপনাকে জন্মের আগে থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে নিয়ে একেবারে জান্নাত জাহান্নাম পর্যন্ত যেই মালিক আপনাকে রক্ষণাবেক্ষণ করেন, যেই মালিক আপনাকে লালন পালন করেন, ওই মালিকের আওয়াজ ছোট হবে না বড় হবে? গাজীপুরবাসী, আমি আপনাদেরকে বলি, মালিক যতটুকু আওয়াজ আপনাকে দিয়েছেন সবটুকু আওয়াজ একত্রিত করে আজকের এই মাঠকে প্রকম্পিত করে তুলেন। মালিকের দেওয়া আওয়াজ, মালিকের নাম উচ্চারণ হবে। সকলেই আমার সঙ্গে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মালিকের আওয়াজ কেন দিবেন আপনি? কারণ মালিক, আপনি যেই হালতেই থাকেন, মালিক আপনাকেই খুঁজে।
আর দুনিয়াদার যারা আছে, দুনিয়ার নেতাকর্মী, বিভিন্ন ধরনের নেতা, কেউ রাগ করবেন না, ওনারা শুধুমাত্র খবর নিতে আসে সুবিধার সময়, অসুবিধার সময় কেউ পাশে থাকে না। অসুবিধার সময় পরিবার সহকারে প্যাকেটিং হইয়া বাহির থেকে এলান দেন, মাঠে নামো, আমরা আছি, আমার পরিবার সবাই হেফাজত আছে, চুরি টুরি করিয়া সব নিয়ে গেছে, আর নেতাকর্মীদেরকে মাঠে নামায় আর পুলিশে ধরে আর মারে। কিন্তু আমার মালিক এরকম নয়। আমার মালিক, আপনি জিন্দিগির শুরু থেকে নিয়ে এই পর্যন্ত মালিকের দেওয়া হাত ব্যবহার করেন, মালিকের দেওয়া জবান ব্যবহার করেন, মালিকের দেওয়া শক্তি ব্যবহার করেন। আমাকে একটু আওয়াজ করে বলবেন, মালিক কি আপনাকে আপনার আওয়াজ আপনি নাফরমানি করার কারণে বন্ধ করে দিছে? অথচ এই গাজীপুরবাসীর সাক্ষী, দলের বিরুদ্ধে বলতে গেলে মেয়রের পদ পর্যন্ত চলে যায়, দলের বিরুদ্ধে বলতে গিয়ে এমপির পদ পর্যন্ত চলে গেছে। অথচ দেখেন মালিকের কত নাফরমানি করেন, 24 ঘন্টার মধ্যে হিসাব করেন, সপ্তাহের মধ্যে, বৎসরের মধ্যে, পুরা জিন্দিগিতে কয়টা নাফরমানি করছেন। মালিক এই হাতগুলা বন্ধ করে দিছে, রিজিক বন্ধ করে দিছে। কারণ আপনাকে আমাকে কোনো নেতা বানায় নাই, কোনো রাষ্ট্রপতি বানায় নাই, ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প আপনাকে আমাকে বানায় নাই, ভারত আপনাকে বানায় নাই, বাংলার মাটি থেকে আপনাকে এই মাটি থেকে বানাইছেন কে? এই জন্য মালিকের মায়া আমার প্রতি আপনার প্রতি কম না বেশি? এই জন্য মালিক জায়গায় জায়গায় ডাকেন, আমাকে আর আপনাকে ডাকেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইয়া আইয়ুহাল ইনসান
আমাকে ডাকেন, আপনাকেও ডাকেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জায়গায় জায়গায় ডাকেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষেরা,
মা গাররাকা বিরাব্বিকাল কারীম,
তোমার রবের বিষয়ে, তোমার রবের বিষয়ে কোন জিনিস তোমাকে দুকার মধ্যে ফালায়া রাখছে? রব থেকে তোমাকে দূরে কে সরায়া রাখছে? কারণ তুমি যেই জবান দিয়ে তুমি পানি পান করো, যেই জবান দিয়ে খানার স্বাদ ভক্ষণ করো দিনে কয়েকবার, এই জবানটাকে তোমাকে অন্য কেউ দেয় নাই।
ওয়ালিসানাও ওয়া শাফাতাইন।
এই জবানটা দিছেন ওই মালিক, জবানের দুই পাশে বাউন্ডারি করে দিছেন ঠোঁট দিয়া। এই জবানের মালিক তো দুনিয়ার কেউ নয়। এই জবানটা আপনি নেতার পিছনে খাটাইয়া জিন্দিগি বরবাদ করে দিয়েছেন, অথচ এই জবানটা আপনাকে রব দিয়েছেন রবের নাম নেওয়ার জন্য। এই জিহ্বাটা রবে আপনাকে দিছেন, দুনিয়ার কেউ দেয় নাই। এই জবানটা রবে দান করেছেন রবের নাম নেওয়ার জন্য, কিন্তু আপনি রবের নাম নিতে চান না, আপনি রবের নাম নেন না। এই জন্য আল্লাহ বারবার ডাকেন। রব বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আপনাকে আমাকে সঠিক করে বানাইছেন কে? আপনাকে আমাকে যথাযথ হাতগুলা যেই জায়গায় রাখার দরকার, চোখগুলা যেই জায়গায় বসানোর দরকার, আপনার ঠোঁটগুলা যেইভাবে সুন্দর করে ঠোঁটের মধ্যে একটু গুস্ত বেশি দিয়া যেই জায়গায় বসানোর দরকার মালিক সেই জায়গায় বসায় দিছেন, অথচ আপনি মালিকের আশেপাশে নাই। এই জন্য মালিক জায়গায় জায়গায় আপনাকে আমাকে ডাকেন। সূরাতুল হাজ 1 নাম্বার আয়াতেও মালিক ডাকেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। জায়গায় জায়গায় মালিক ডাকেন, কারণ এই বান্দাগুলা মালিক নিজে বানাইছেন। এই জন্য মালিক বারবার সতর্ক করেন। ওই মালিক আমাকে আর আপনাকে জাহান্নাম দেওয়ার জন্য সৃষ্টি করেন নাই। এই জন্যই তো এত নবী রাসূল পাঠাইলেন, একেবারে শেষ পর্যন্ত একটা গ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, যে গ্রন্থ সম্পর্কে সূরাতুশ শুআরার 192 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই বলতেছেন এই কালামটা রব নিজে পাঠাইছেন, সবার যিনি প্রতিপালক উনি উনার পক্ষ থেকে পাঠাইছেন। এটা দুনিয়ার কোনো সংবিধান নয়, দুনিয়ার কোনো সংবিধান নয়। কারণ দুনিয়ার সংবিধান ক্ষমতার পালা বদলে সংবিধান পরিবর্তন হইয়া যায় কি যায় না?
ক্ষমতার পালা বদলে স্বাধীনতার ঘোষকও পরিবর্তন হয়, ক্ষমতার পালা বদলে সংবিধান পরিবর্তন হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই কালামে পাক 1450 বছর আগে নাজিল করেছেন, এই পর্যন্ত ওই কালামের একটি আয়াত পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারে নাই। বরং ওই আয়াতের কথা, ওই কালামের কথা যারা স্তব্ধ করতে চেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পুরা দুনিয়া থেকে স্তব্ধ করে দিয়েছেন, পুরা দুনিয়া থেকে বয়কট করে দিয়েছেন। এই জন্য সামনে যারা আমরা ক্ষমতায় যাব, যারা এই ক্ষমতা যায়, আপনারা আমাদের ভাই, আপনাদের হাতে পায়ে ধরে বলি, যাই করেন কোরআনের বিরুদ্ধে যায়েন না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ এমন ভাবে ধরবেন, নিজের বদনাম হবে, নিজের 14 গোষ্ঠী চুর বানায় আল্লাহ ছেড়ে দিবে। আপনি কোরআনকে মিথ্যা বলতে চান, কোরআনের কথা বন্ধ করতে চান, যাদের ইতিহাস মানুষ জানতো না তাদের ইতিহাসও জানবে যে এরা মূলত দেশপ্রেমিক না সবগুলা চুর। কারণ আপনি তো কোরআনকে বন্ধ করতে চাইছেন। এই কোরআন কি মানুষের বানানো কালাম? এই কোরআন কার? জীবন দিব তো কার জন্য? আল্লাহর জন্য। জীবন নিব তো কার জন্য? বলো হুজুর, এটা কোরআনে কোথায় আছে? সূরা তাওবা 111 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জান মাল আমি তোমাদের জান মাল জান্নাতের বিনিময় খরিদ করে নিয়েছি। 11 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার একেবারে শেষ আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন চুক্তিনামা পেশ করলেন। এটা সংসদের চুক্তিনামা নয়, এটা আমাদের রাজনীতি চুক্তিনামা নয়, এটা কার চুক্তিনামা? রবের চুক্তিনামা। রব মানুষের সঙ্গে চুক্তি করতেছেন, এই মানব জাতি, তোমার জান মাল আমাকে দিয়ে দাও, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিব। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ যাদের সঙ্গে চুক্তি করছেন তারা যুদ্ধ করবে তো কার রাস্তায় করবে? যুদ্ধ করে জান দিবে তো কার রাস্তায়? যদি প্রয়োজন হয় জান নিয়ে নিবে। ওই যে দেখেন বিভিন্ন বর্ডারের মধ্যে, এই যে গতকালকে রাজশাহীর বর্ডারে উৎপাত শুরু করছে, আছে না নাই? এদের মতলব আজকে নয়, সে স্বাধীনতা থেকে এদের মতলব ভালো নয়। আর নাহলে স্বাধীনতার পরে এই যে লক্ষ লক্ষ অস্ত্র পাকিস্তানিদের, এইগুলো বাংলাদেশে তো নাই, গেল কোথায়? সবগুলা দাদা বাবুরা হেফাজত করে রাখছে। আপনাদের কাছে খবর নাই, যারা বিজ্ঞ অভিজ্ঞ আছেন এদের কাছে খবর নেন। দামি দামি পাহাড় সব দাদারা বর্ডার দিয়ে রিজার্ভ করে রাখছে। যাই হোক, মুসলমানের জান প্রাণ, জান মাল, এইগুলার বদলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দিবেন? এটা কি আমার বানানো কথা? সূরা তাওবার 111 নম্বর আয়াত আপনি পড়েন, জানেন, যে কারো কাছে জানতে পারবেন। আপনার সন্দেহ হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। এটা আমার আপনার ওয়াদা নয়, রবের ওয়াদা। রব এটা শুধু কোরআনে ওয়াদা করেন নাই, বরং রব তাওরাতে ওয়াদা করেছেন, ইনজিলে ওয়াদা করেছেন, শেষ পর্যন্ত কোরআনের মধ্যেও রব ওয়াদা করেছেন। বান্দা, তোমার জান আর প্রাণটা, তোমার প্রাণ এবং মাল যেটা সেটা আমি রবকে দিয়ে দাও, আমি রব তোমার জন্য এর চাইতে অনেক উত্তম, অনেক উত্তম, হাজার লক্ষ গুণ কোটি উত্তম জান্নাত আমি তোমাকে দিয়ে দিব।
ওয়ামান আউফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি।
এই ওয়াদা যারা পূরণ করবে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের সুস্পষ্ট ঘোষণা। আপনার পছন্দ হইলেও কোরআনের ঘোষণা, আপনার পছন্দ না হইলেও কোরআনের ঘোষণা। পছন্দ যদি না হয়, উলামায়ে কেরাম আছেন, আপনি কোরআনের আয়াতকে অপছন্দ করলেন, আপনি টাটকা বেঈমান। কোরআনের আয়াতকে কেউ যদি শুভা সন্দেহ করে, তার ঈমান থাকবে না। এই কোরআনের সুস্পষ্ট বার্তা কিয়ামত পর্যন্ত থাকবে। যেই বান্দা নিজের জান আর মাল রবকে দেওয়ার জন্য প্রস্তুত, ওই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাত দেওয়ার জন্য প্রস্তুত। যেই দলের জন্য যেই নেতাকর্মী জান মাল দিয়ে মেহনত করে ক্ষমতায় আসলে ওই দলের নেতারা তাকে ক্ষমতায়ন করে। দুনিয়ার মানুষ যদি এরকম করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াদা করলেন, আল্লাহর জন্য যারা জান এবং প্রাণ দিবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিতে পারবেন না? যাই হোক, এখানে আজকের যিনি প্রধান বক্তা উনি চলে এসেছেন এবং অন্যান্য মেহমানরাও চলে এসেছেন। আমি আর আমার আলোচনা লম্বা করব না, অন্য সময় যদি সুযোগ হয় লম্বা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আলোচনা করলাম এটা আমাকে বোঝার মতো, আমল করার মতো তৌফিক দান করুন। এবং আমরা যারা এখানে আছি সকলকেই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলার সঠিক বুঝ সকলকেই দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।